মনে করেন আপনার বয়স 16 থেকে 25 বছরের ভিতরে এবং এর চেয়ে বেশিও হতে পারে। হঠাৎ করে আপনি রাফি ভাইয়ের ভিডিও দেখলেন এবং সেখান থেকে দেখলেন যে freelancing করে সে কোটি টাকা পর্যন্ত ইনকাম করতেছে এবং প্রতি মাসে লাখ টাকারও বেশি ইনকাম হচ্ছে। এবং আপনিও তখন স্বপ্ন দেখা শুরু করলেন যে আপনি একজন টপ লেভেলের ফ্রিল্যান্সার হবেন এবং এটা স্বপ্ন দেখার পর আপনি পরিপূর্ণভাবে কাজ করে যাচ্ছেন, 6 মাসের মতো সময় নিলেন এবং সেখান থেকে একটা প্রপার স্কিল শিখে আপনি কাজ করতে গেলেন এবং কাজ খুঁজতে রইলেন। তখন দেখলেন যে 3 মাস ট্রাই করার পরেও বা 6 মাস ট্রাই করার পরেও আপনার হাতে কোনো কাজ নাই, আপনার হাতে কোনো ইনকাম নাই। দেন আপনি কি করবেন? এবং আপনি আবারও মোবাইল বের করে রাফি ভাইয়ের ভিডিও দেখা শুরু করলেন এবং সেটা দেখার পরে আপনার ভিতরে আর কোনো মোটিভেশন কাজ করতেছে না, আপনি মোটিভেট হচ্ছেন না। আপনি হয়তোবা দেখতেছেন, জাস্ট দেখতে ভালো লাগতেছে হয়তো এই জন্য, বাট আপনি আর মোটিভেট হচ্ছেন না, আপনার freelancing করার প্রতি তেমন একটা আগ্রহ নেই। আর এই সিচুয়েশনে যদি আপনিও পড়ে থাকেন বা আপনার পড়ার যদি আশঙ্কা থাকে, তাহলে শুধুমাত্র আপনি না, এই জায়গাটাতে 99% মানুষ এসে আটকে যায়। সো আজকে ভিডিওতে আমি এটাই বলবো যে কেন 99% মতো মানুষ স্কিল শেখার পরেও বা কাজ শেখার পরেও ফেল করে, আর আপনি যদি সেই 1%-এর ভিতর আসতে চান যারা অ্যাকচুয়ালি একটা ক্যারিয়ার গড়তে পারে বা লং টার্মের জন্য তারা সাস্টেন করতে পারে, তাহলে আপনার কি করতে হবে, বা আপনি যদি সেই 1%-এর ভিতর আসতে চান তাহলে আপনার কি করতে হবে। হার্ভার্ড বিজনেস রিভিউ থেকে বলছে যে যারা আসলে স্কিল পারসন তাদের ভিতরে 72% স্কিল পারসন তারা অ্যাকচুয়ালি ক্যারিয়ার প্ল্যানিংয়ে ভুল করে এবং তাদের ভিতরে 50% মানুষ কাজ শুরু করার পর হাল ছেড়ে দেয়। সো এর পিছনে অ্যাকচুয়াল কারণটা কি? প্রথম এবং সবচেয়ে বড় কারণ হলো ল্যাক অফ ক্লারিটি, আপনার চিন্তাধারার স্পষ্টতার অভাব। অনেকেই ভাবে যে একটা স্কিল আপনার জীবন বদলে দিবে, আপনি যদি একটা প্রপার স্কিল শিখেন তাহলে আপনার লাইফটা চেঞ্জ হয়ে যাবে, বাট এটা কিন্তু সত্যি না। আপনি সেই স্কিলটাকে কিভাবে কাজে লাগাবেন বা কিভাবে সেটা ইউটিলাইজ করবেন, কিভাবে সেটার ফিউচার প্ল্যানিং করবেন, এই পুরো ব্যাপারটার উপর নির্ভর করবে আপনি কতটুকু সাকসেস পাবেন বা কতটুকু ফেল হবেন। এখন শুরুতেই মনে করি যে আমি একটা ডিমান্ডিং স্কিল শিখলাম এবং সেটা শিখলে আমার লাইফটা বদলে যাবে, এইটা কিন্তু ট্রু না। সো যদি আপনি সাকসেসফুল হতে চান তাহলে অবশ্যই আপনাকে এই স্কিলের প্রতি ক্লিয়ার ধারণা থাকতে হবে এবং আপনি কিভাবে এই স্কিলটাকে প্রপার ইউটিলাইজ করবেন, কিভাবে আপনি মেনটেন করবেন বা কিভাবে আপনার ফিউচার প্ল্যানিংটা করবেন সেইটা আপনার অবশ্যই সেট করতে হবে। আদারওয়াইজ আপনি যতই দেখা গেল যে একটা ভালো স্কিল শিখলেন সেটা দিয়ে কিন্তু আপনি ফিউচারে বেশি দূর যেতে পারবেন না। আর দ্বিতীয় কারণ হলো আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন। মানুষের প্রত্যাশা অনেক বেশি থাকে, লাইক এক্সপেকটেশন অনেক বেশি থাকে, বাট কাজের ধৈর্য অনেক কম। একটা জরিপে দেখা গেছে যে যারা আসলে কাজ শুরু করে তাদের ভিতরে 85% মানুষ প্রথম 3 মাসের ভিতরে হাল ছেড়ে দেয় এবং তারা সেটা কন্টিনিউ করে না। এবং এইটার কারণ কি? এইটার প্রধান কারণ হলো তারা চিন্তা করে যে আমি 3 মাসের ভিতরে এমন একজন পার্সন হয়ে যাব যে প্রতি মাসে লাখ টাকা ইনকাম করব বা আমি যাকে ফলো করি বা আমি যাকে দেখে শুরু করছি সে যেরকম ইনকাম করতেছে আমি সেরকম ইনকাম করব। বাট এই জিনিসটা চিন্তা করাটাও একটা ভুল এবং এই মাইন্ডসেট নিয়ে যদি আপনি শুরু করেন তো সেটার ক্ষেত্রে কিন্তু আপনি ফেল অবশ্যই করবেন। কারণ আপনার মাইন্ডসেটটা রাখতে হবে এইটা যে একজন মানুষ যে 5 বছর ধরে কাজ করতেছে, 10 বছর ধরে কাজ করতেছে, তার কিন্তু একটা টাইম লিমিট আছে, সে কিন্তু শুরুতেই এটা ইনকাম করে নাই। আপনারও সেই সময়টা দিতে হবে, আপনারও মিনিমাম 2 থেকে 3 বছর পর্যন্ত সময় দিতে হবে যদি আপনি একটা ভালো পর্যায়ে যেতে চান এবং সেখান থেকে একটা ভালো অ্যামাউন্টের মানি ইনকাম করতে চান। আপনি যদি শুরুতেই মনে করেন যে আমি 3 মাসের ভিতরে freelancing শিখে আমি একেবারে লাখপতি হয়ে যাব, কোটিপতি হয়ে যাব, ব্যাপারটা ফুললি আসলে যে আনএক্সপেক্টেড এবং আপনার যে এক্সপেকটেশনটা সেটাও আসলে রিয়েলিস্টিক না। সো আপনার এটা বুঝতে হবে যে আপনার এরকম আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন যদি আপনি রাখেন তাহলে কিন্তু কখনোই সফলতা অর্জন করতে পারবেন না, প্লাস হলো আপনি মাস্ট ফেল করবেন। আর এর পরের কারণটা হলো poor lifestyle and discipline. Poor lifestyle means যে আপনার লাইফস্টাইলটা তেমন একটা ভালো না, লাইক আপনি কোনো ডিসিপ্লিন ওয়াইজ কোনো কাজ করেন না, আপনি ঠিক মতো কাজে সময় দিতেছেন না, আপনি 8 ঘন্টার জায়গায় 10 ঘন্টা ঘুমাচ্ছেন, আপনি রাতের বেলা জাগতেছেন, দিনের বেলা ঘুমাচ্ছেন। সো আপনার ভিতরে কোনো ডিসিপ্লিন নেই এবং আপনি যেভাবে মন চায় আপনার লাইফটা লিড করতেছেন, বাট স্টিল আপনি বিলিভ করতেছেন যে আমি তো কাজ করতেছি, সামটাইম আমি কাজ করতেছি, তারপরও কাজ পাচ্ছি না। আপনি নিজেও ধরতে পারতেছেন না যে আপনি তো প্রপারলি ট্রাইও করতেছেন না। আপনি যদি প্রপারলি ট্রাইও না করেন এবং ডিসিপ্লিন ওয়াইজ আপনি যদি প্রতিদিন প্রতিদিন আপনি ট্রাই না করেন, প্রতিদিন যদি আপনি ডিসিপ্লিন মেনটেন করে কাজ না করেন, তাহলে আপনি কখনোই সাকসেসফুল হতে পারবেন না। সো এই জিনিসটা আমাদের ভিতরে অনেক ল্যাকিংস আছে যে আমরা ডিসিপ্লিন ওয়াইজ কোনো কাজ করি না, আর যদি করেও থাকি সেটার প্রতি তেমন একটা নজর দিই না। আপনার উচিত প্রতিনিয়ত এক্সারসাইজ করা, আপনার উচিত আপনার স্ক্রিন টাইমটা কমানো, মোবাইল টিপাটা কমানো। সো এই জিনিসগুলো আপনার আস্তে আস্তে কমিয়ে দেওয়া উচিত, আপনার কাজের দিকে বেশি ফোকাস দেওয়া উচিত, আপনার লাইফ স্টাইলটা আরও কত ভালো করা যায়। আপনি গরিব আছেন সমস্যা নাই, গরিবের সাথে আপনার লাইফ স্টাইলের কোনো সম্পর্কই নেই। সো আপনার কাছে যদি টাকা কম থাকে তাহলেও ব্যাপার না, বাট আপনি যদি ডিসিপ্লিন ওয়াইজ কাজ করে যান তাহলে টুডে অর টুমোরো আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন এবং আপনার কাছে টাকা আসবেই। সো আপনি যদি একটা ভালো লাইফস্টাইলও লিড করেন, তারপরে যদি ডিসিপ্লিন ওয়াইজ কাজ না করেন তাহলে কিন্তু আপনি সফলতা অর্জন করবেন না, এটা স্বাভাবিক। এবং টুডে অর টুমোরো আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন এবং এই কাজ থেকে দূরে সরে যাবেন। আপনি শুধুমাত্র freelancing না, আপনি যে কোনো ধরনের সেক্টরে থাকেন না কেন সেইখান থেকে ফেল করবেন। আর এর পরের কারণটা হলো ফিয়ার অফ the future. বেশিরভাগ মানুষ যারা এই সেক্টরে আসে তারা ভবিষ্যতের কথা চিন্তা করে ভয় পায়। তারা মনে করতেছে যে এআই যেহেতু এসে পড়ছে এবং অনেক কাজ আমাদের হাত থেকে চলে যাবে এবং এআই সেটা দখল করে নেবে, সো এই টাইপের ভয় তারা আছে এবং তারা মনে করতেছে যে আমরা ফিউচারে হয়তো বা কোনো কাজই পাবো না। এই সেক্টরে আপনি যে ভয়টা পাচ্ছেন এইটা টোটালি একটা ভুল চিন্তা। আপনি যদি মার্কেট রিসার্চ করেন তাহলে দেখবেন যে 30 সালের ভিতরে এই freelance মার্কেট বা এই অনলাইনে কাজ করার যে মার্কেট, এটা কিন্তু 20 থেকে 30%-এর মতো বৃদ্ধি পাবে। সো আপনি কিন্তু অনলাইনেই কাজ করতেছেন বা আপনি যে কোনো একটা সেক্টরে কাজ করতেছেন, আপনি টুডে অর টুমোরো এই অনলাইন বেস কাজ আপনার করতে হইতে পারে। যারা এখন জব করতেছে তারাও কিন্তু ফিউচারে অনলাইনের দিকেও ঝুঁকবে। সো এইটার ক্ষেত্রে আপনার এতটা ভয় পাওয়ার কোনো কারণ নাই এবং আপনি যদি নিজেকে ওই লেভেলের স্কিল্ড পারসন করে তোলেন তাহলে আপনার এআই নিয়ে কোনো ভয় নাই, কারণ এআই সরাসরি আপনাকে রিপ্লেস করবে না। আপনি এআই ইউজ করা শুরু করেন, আপনি এআই দিয়ে আপনার যে কাজটা সেটা আরেকটু ভালোভাবে শিখেন, আরেকটু ভালো করে পোর্টফোলিও মেক করেন, তাহলে আপনার কিন্তু এআই নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এবং বেশিরভাগ মানুষ যেহেতু ভয় পায় যে এই সেক্টরে আসলে ফিউচারে তেমন একটা কাজ নাও থাকতে পারে, ফিউচার আমার কি হবে, সো আপনি শুরুতেই যেহেতু আপনার একটা যে বাধা চলে আসতেছে বা আপনার কাজ করার একটা নেগেটিভ একটা প্রবণতা চলে আসতেছে, সেহেতু আপনার ফেল করাটা খুবই স্বাভাবিক। সো এতক্ষণ যা বললাম সেটা কিন্তু অ্যাকচুয়াল কারণ, যার কারণে অনেক মানুষ ফেল করতেছে প্রতিনিয়ত এবং তারা কাইন্ড অফ থেমে যাচ্ছে। আর 1% মানুষ যারা অ্যাকচুয়ালি সফলতা অর্জন করতে পারতেছে প্রপার ওয়েতে, লাইক আমি তাদের কথা বলতেছি না যে তারা যে 1 মাস 2 মাস 3 মাস কাজ করার পরে আবার তারা থেমে যাচ্ছে, আবার যে 3 মাস পরে কাজ করতেছে, তাদের কথা বলতেছি না। যারা অ্যাকচুয়ালি ভালো লেভেলে সফলতা অর্জন করতে পারতেছে তারা কেন পারতেছে, তো আপনি কিভাবে সেই 1%-এর ভিতর আসতে পারবেন সেটা একটু বলে রাখি যে এই জিনিসগুলো আপনার অবশ্যই মেনটেন করতে হবে। লাইক আপনার ডিসিপ্লিন ওয়াইজ কাজ করা, আপনার ধৈর্য সহকারে কাজ করা, যে কোনো কিছু একটা শেখার আগে বা সেটা নিয়ে আপনি কত দূর যাবেন সেটার প্রতি আপনার একটা ক্লিয়ার ধারণা থাকতে হবে এবং আপনি ডিসিপ্লিন ওয়াইজ কাজ করতে হবে। আপনার আদার যে টাইমগুলো আপনি ওয়েস্ট করতেছেন সেগুলো থেকে আপনার দূরে থাকতে হবে। আর এছাড়াও সবচেয়ে বড় যে বিষয়টা আপনার মাথায় রাখতে হবে সেটা হলো আপনার মনোবলটা স্ট্রং করতে হবে। রাফি ভাইয়ের ভিডিও দেখলেন, আপনি মোটিভেট হইলেন, আপনি আরেকজনের ভিডিও দেখলেন, আরও মোটিভেট হইলেন। আর এইটার পাশাপাশি আপনার নিজেকে নিজের মোটিভেট করতে হবে। আপনি যদি নিজেকে নিজে মোটিভেট না করতে না পারেন, আপনার নিজের প্রতি যদি আপনার কনফিডেন্ট ফিল না হয়, আপনি নিজের প্রতি যদি ভরসা না রাখেন, বিশ্বাস না রাখেন, তাহলে কখনোই সফলতা অর্জন করতে পারবেন না এবং সেই 1%-এর ভিতর যেতে পারবেন না। আপনি কোনো কিছু একটা বলার আগে বা করার আগে সেটা নিয়ে অনেক চিন্তা করে দেন একটা ক্লিয়ার ধারণা রেখে দেন আপনি কিছু একটা শুরু করবেন। আপনি যদি শুরুতেই কোনো কিছু না ভেবে আমি এটা দেখলাম আজকে এটাই আমি শুরু করে দিলাম, এইটা ভালো লাগতেছে বা এইটা ডিমান্ড বেশি এটাই শুরু করে দিলাম, তাহলে আপনি ধরা খাবেন। তো আপনি যদি টপ 1% যেতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো শর্টকাট নাই। আপনি যদি মোটামুটি একটা লাইফ লিড করতে চান সেক্ষেত্রে অনেক অপশন আছে, সেগুলো আপনি ট্রাই করতে পারেন। আপনি ইজিলি যে কোনো একটা স্কিল শিখেন, আপনি 6 মাস 1 বছর লেগে থাকেন, আপনি একটা প্রপার যদি আপনি এভাবে কন্টিনিউয়াসলি করেন তাহলে মোটামুটিভাবে আপনার চলে যাবে। হয়তো বা 5 বছর 10 বছর পর আপনার তেমন একটা অগ্রগতি হবে না, বাট আপনি যদি অ্যাকচুয়ালি চান যে আপনার লাইফটাকে সে 1%-এ নেবেন এবং একটা বেটার লাইফ বা একটা বেটার পজিশন এবং টপ পজিশন আপনি নেবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে এবং হার্ডওয়ার্ক, ডিসিপ্লিন এবং এইভাবে আপনার নিজের প্রতি বিশ্বাস, আত্মবিশ্বাস এগুলো থাকতেই হবে। আদারওয়াইজ কিন্তু আপনি কখনোই সেই 1%-এর ভিতরে আসতেই পারবেন না।